রাষ্ট্রীয় পতাকা ছিঁড়েছে, এরা কোনো দেশের নাগরিক হতে পারে না, এরা অবশ্যই সন্ত্রাসী। রাষ্ট্রের পতাকা ছিঁড়েছে, আমার রাষ্ট্রের গায়ে হাত দিয়েছে। প্রতিষ্ঠানকে এইভাবে ধ্বংস হতে দেয়া যায় না সন্ত্রাসীদের হাতে। এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখতে হবে, শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার জন্য টিকিয়ে রাখতে হবে। কোনো রাজনৈতিক বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে কখনো যেই দলেরই হোক প্রশ্ন দেওয়া হবে না। ব্যক্তিবর্গ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে শাহ নিমাত্রা সাগরনাল ফুলতলা ডিগ্রি কলেজ আপনাদের এই এলাকারই আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখান থেকে যেটার প্রথম স্লোগান হচ্ছে সন্ত্রাস ও রাজনীতিমুক্ত ক্যাম্পাস। কিন্তু গতকাল আমরা যা দেখেছি, এটি সম্পূর্ণ সম্পূর্ণভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সন্ত্রাসী হামলা হয়েছে। একজন শিক্ষকের গায়ে গায়ে শুধু হাত না, পা উঠানো হয়েছে এবং আমি স্বচক্ষে তা দেখেছি, পিছনে আমিও ছিলাম। শিক্ষকের তালাবদ্ধ করে, যেটা মীমাংসিত বিষয় ছিল, যেটা আর কলেজের যে দাবি ছিল তাদের ওই দাবি আসলে ইস্যু ছিল না, আমি পরবর্তীতে বুঝতে পেরেছি। দাবি যদি ইস্যু হতো তাহলে দাবি মীমাংসা করা হয়ে গেছে, যার ব্যাপারে অভিযোগ করা হয়েছিল তাকে বহিষ্কার করা হয়েছে, শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তারপরেও তারা এখানে এসে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে যে কর্মকাণ্ডগুলো করেছে, বিশেষ করে রাষ্ট্রীয় পতাকা ছিঁড়েছে, এরা কোনো দেশের নাগরিক হতে পারে না, এরা অবশ্যই সন্ত্রাসী। রাষ্ট্রের পতাকা ছিঁড়েছে, আমার রাষ্ট্রের গায়ে হাত দিয়েছে, শিক্ষকের গায়ে হাত দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে। এরা কোনো সময় ছাত্র হতে পারে না, এদেরকে আমি ছাত্র হিসাবে মানি না। এরা সন্ত্রাসী, এরা যেই দলের, যেই মতের, যেই ধর্মের হোক না কেন, এদের হাত পা গুড়িয়ে দেওয়া হোক। এরা কখনো এরা কোনো ছাত্র হতে পারে না। এই ধরনের সন্ত্রাসীদের কারণে আমাদের ক্যাম্পাস গুলা উশৃঙ্খল আচরণকারী এরকম সন্ত্রাসীদের কারণে আমাদের ক্যাম্পাসগুলো আমাদের ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য অনিরাপদ হয়ে উঠেছে। এইসব সন্ত্রাসীদেরকে ক্যাম্পাস থেকে অচিরেই তাড়িয়ে ক্যাম্পাসগুলোকে মুক্ত করতে হবে। আমাদের এই শাহ নিমাত্রা সাগরনাল ফুলতলা ডিগ্রি কলেজে ক্যাম্পাস রাজনৈতিক রাজনীতি এবং সন্ত্রাস মুক্ত ছিল, কিন্তু বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে পায় তাড়া করে বিভিন্ন ইস্যু নিয়ে এরা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। এটা গতকালকে প্রমাণিত হয়েছে। সিসি ক্যামেরা ফুটেজে আছে, এরা কলেজের লাথি দিয়েছে। আমাদের জনপ্রতিনিধিরাও সামনে ছিলেন, ওনারাও সাক্ষী আছেন, ওনারা বলতে পারবেন কি ঘটেছিল। আমি এখন যেটা বলতে চাচ্ছি, আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি, দীর্ঘ সময় থেকে রোদের মধ্যে আমার ছাত্রছাত্রীরা অপেক্ষা করছেন, অভিভাবকরা দাঁড়িয়ে আছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই এর এই সন্ত্রাসী হামলার স্পষ্ট বিচার চাই। যতক্ষণ পর্যন্ত প্রশাসনের কাছে প্রথম দাবি আমার, প্রশাসন নীরব ছিল, আমি জানি গতকালকে প্রশাসন এসে ফেরত গিয়েছিল, এটুকু জানি। কার নির্দেশনায়, কার ইঙ্গিতে, কোন নির্দেশনায়, কোন প্ররোচনায় তারা ফেরত গেল সেটা জবাব দিতে হবে।
দ্বিতীয় দাবি হচ্ছে এই সন্ত্রাসীদের এই সন্ত্রাসী হামলার উপযুক্ত বিচার শাস্তি ন্যায় নীতির মধ্যে এনে শাস্তির আওতায় আনতে হবে। তৃতীয় হচ্ছে আমাদের প্রশাসনের যে আমাদের প্রতিষ্ঠানের গভর্নিং বডি এখন নাই, যতদূর ভেঙে দেওয়া হয়েছে। আমাদের এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তাদেরকে সচেতন হতে হবে এই প্রতিষ্ঠানে যাতে ফের এরকম কোনো ধরনের ঘটনা না ঘটে, তার জন্য শক্তভাবে দৃষ্টান্তমূলকভাবে শাস্তির আওতায় এনে এদেরকে আনার জন্য সহযোগিতা করতে হবে। স্থানীয় প্রশাসন সহ সবাইকে সহযোগিতা করতে হবে, প্রশাসনকে আমাদের স্থানীয়রাই সহযোগিতা করতে হবে। এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য তিল তিল করে গড়ে তুলে এই প্রতিষ্ঠান, আমি হয়তো শ্রম দেই নাই, যারা দিয়েছে তারা জানে। এই প্রতিষ্ঠানকে এইভাবে ধ্বংস হতে দেয়া যায় না সন্ত্রাসীদের হাতে। এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখতে হবে, শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার জন্য টিকিয়ে রাখতে হবে। কোনো রাজনৈতিক বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে কখনো যেই দলেরই হোক প্রশ্ন দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।